বাচ্চা, আর বেশি কিছু বলবো না। এই শুয়োরের বাচ্চাদের বিরুদ্ধে সব জায়গায় শুয়োর মারা টেঁটা জোগাড় করে রাখুন। শুয়োর মারতে দেখেছেন তো কেমন করে মারে? এরকম হয় শুয়োর মারো, তাহলে
সম্পত্তি নয়। একটা পুলিশ মন্ত্রী তৃণমূলকে এমন করে কালকে পাশ কাটাচ্ছে, মনে হচ্ছে যেন ক্যাডবেরিটা দিতে বাকি আছে। ভিডিওতে ছবি দেখেছেন? পুলিশটার বাড়িতে বাঁধিয়ে রাখুন, আর যার দাঁত ভেঙে গেছে আমাদের কমরেডের, তাকে তো বলবো লেমিনেশন করে বাঁধিয়ে রাখুন।
বাচ্চা, আর বেশি কিছু বলবো না। এই শুয়োরের বাচ্চাদের বিরুদ্ধে সব জায়গায় শুয়োর মারা টেঁটা জোগাড় করে রাখুন। শুয়োর মারতে দেখেছেন তো কেমন করে মারে? এরকম হয় শুয়োর মারো, তাহলে নিজে মরো। এই স্লোগান নিয়ে আন্দোলন এগিয়ে চলো।
দেখুন, যে সাপের বিষ থাকে না, সে নির্বিষ সাপের ফোনা খুব বড় হয়। আর বাংলাতে একটা কথা আছে, ফোঁপড়া ঢেকির শব্দ বেশি। আমরা চুপ করে আছি, কারণ দুর্গাপুর হলো কৃষ্টির শহর, সংস্কৃতির শহর। আমরা চাই না দুর্গাপুরে কোথাও অশান্তি হোক। গতকাল আমার কাছে ফুটেজ আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, হেলথ ওয়ার্ল্ড হসপিটালে সিপিএমের এক কমরেড চাকরি করেন, তিনি প্রথম মারামারি শুরু করেছেন, কিন্তু ভদ্রতার খাতিরে দুর্গাপুরের মানুষ হওয়ার জন্য আমরা চুপ করেছিলাম। আজকে গৌরাঙ্গবাবুরা গোটা জেলার থেকে লোক এনে দুর্গাপুরে এসে মস্তানি করছেন। এবং শুধু তাই নয়, আমি তো জানতাম উনি একজন শিক্ষিত মানুষ, একজন শিক্ষিত মানুষ দুর্গাপুরের মতো সংস্কৃতির পীঠস্থানে দাঁড়িয়ে তাকে আমি বলি যে আপনারা বিজেপির কাছে তামাক খেয়ে বড় বড় কথা বলছেন, দুর্গাপুরের মানুষ আপনাদেরকে জিজ্ঞেস করবে না যে গতকাল বিজেপির বন্ধ ছিল, আপনারা কেন বেরিয়েছিলেন? বিজেপির স্লোগান আর আপনাদের স্লোগান এক কেন ছিল কালকে? কি জবাব দেবেন? আর আজকে কাউকে বরাহনন্দন বলছেন আপনি, আমার এই শব্দটা উচ্চারণ করতে ঘেন্না হচ্ছে।
पुलिस का जुलुमबाजी चलता रहा है।
इसी पुलिस के चलते वहां पर भी सबूत मिटाया गया। একটা ছেড়ে দিই। কারা রেপ করলো?
The all-new Hero Destini 125 X Tech. Imagine.